আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাচ্চাদের জন্য আজকে আমি চিংড়ি মাছ রান্না করতে যাচ্ছি। তার জন্য আমি কড়াইতে এবং দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হওয়ার পর আমি দিয়ে দিয়েছি আমার চিংড়ি মাছগুলো। তারপর আমি দিয়ে দেবো এতে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আমার বড় ছেলের ভীষণ পছন্দ। আর ছোটো ছেলের জন্য দিয়ে দেবো আলু। এগুলো আমি ভালো করে তেলে ভেজে নেব। এই তেলের মধ্যেই আমার এই রান্নাটা সেভেন্টি পার্সেন্ট কুকড হয়ে যাবে। তারপর আমি দিয়ে দেবো এতে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য কিছু লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এতে অ্যাড করবো সামান্য পানি। পানিটা দেবো আমি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। যখন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে এবং এটাকে ভালো করে জাল করে নেব, যাতে করে আমার তরকারিটা একদম মাখো মাখো হয়ে যায়, পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়। আমার হাতের কাছে দুটো কাঁচামরিচ ছিল, আমি দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা একেবারেই ঝাল খেতে পারে না, কিন্তু এই তরকারিটা ওদের ভীষণ পছন্দ। আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর একটু হবে। পানিটা শুকালে একদম তেলটা ভেসে আসবে। এটা দিয়ে আমার বড় ছেলে ছোটো ছেলে দুজনেই ভাত খাবে। ডান হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সার্ভ করছি। আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন, ইনশাল্লাহ এটা খেতেও খুবই মজা। সবাই ভালো থাকবেন যে যেখানে যে যেখানে আছেন, আর অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।